আজকে বলতে বাধ্যই হচ্ছি, আমার মনে হয় না যত যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে না।
এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে।
জল আমাদের খাওয়া হয়, রান্না হয়, সবই হয়। এবারে সেইটা কারেন্ট না থাকলে তো পাবো না। এই জন্য এইটাই খাবার জলটা ভর্তি করে রাখলে।
প্রতি বছর বর্ষা এলে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার পরিণত হয় এক জন জলমগ্ন জনপদে। ঘর বাড়ি ডুবে যায়, ফসল নষ্ট হয়, জীবনযাত্রা সম্পূর্ণ স্তব্ধ হয়ে যায়। এই দুর্ভোগের মধ্যে বারবার উঠে আসে একটি নাম, ঘাটাল মাস্টার প্ল্যান। একটি পরিকল্পনা যা দর্শক দশকের পর দশক ধরে ঘাটালবাসীর কাছে এক স্বপ্ন, এক আশার আলো। কিন্তু এই আলো কি কখনো সম্ভব বাস্তবে হবে, নাকি প্রতি বছরই এই পরিকল্পনার দোহাই দিয়ে রাজনৈতিক ফায়দা তোলা হবে? আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখছেন the political news. আজ আমরা বিশ্লেষণ করব ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসের ভূমিকা এবং তাদের প্রতিশ্রুতি আড়ালে থাকা ব্যর্থতার ইতিহাস। ঘাটাল মাস্টার প্ল্যান কোনো নতুন ধারণা নয়। পাঁচ দশকের বাম সাংসদ নিকুঞ্জ বিহারী চৌধুরী প্রথম সাংসদ এই সমস্যা কথা তুলে ধরেন এবং এরপর একটি বিষয়ে কমিটি গঠিত হয় যা এই মাস্টার প্ল্যানের প্রস্তাব দেয়। সেই প্রস্তাবে গৃহীত হয়েছিল, কিন্তু স্বাধীনতা এত বছর পরেও কেন আজও এই পরিকল্পনা কার্যকর করা হলো না? আমরা দেখেছি দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ গত তিনটি লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস তুরুপের তাস হিসাবে এই মাস্টার প্ল্যান। ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন রাজ্য সরকার একাই এই প্রকল্প কার্যকর করবে। সেই মতো চলতি বছর রাজ্যের বাজেট পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয় হলো এবং ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে কাজ শুরু হওয়ার কথা বলা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এত বছর ধরে কেন এই কাজ শুরু হলো না? কেনই প্রতি বছর বন্যার পর এই পরিকল্পনা নিয়ে নতুন করে আশ্বাস দিতে হয়? ঘাটালের সাংসদ দেব নিজেই স্বীকার করেছেন, তিনি গত দশ বছর ধরে লোকসভার সব অধিবেশনে ঘাটাল মাস্টার প্ল্যানের সপক্ষে সওয়াল করেছেন, কিন্তু এরপরও কেন্দ্র সরকার সাড়া দেয়নি বলে তিনি অভিযোগ করেছেন। কিন্তু যদি সত্যি কেন্দ্র সরকারের অসহযোগিতা এত স্পষ্ট হয়, তাহলে কেন রাজ্য সরকার এতদিন অপেক্ষা করলো? কেন ভোটের মুখে এসে এই প্রকল্পের একাই কার্যকর করার ঘোষণা করেছিল? নাকি এটা শুধু আরও একটি ভোট চাল? সেচমন্ত্রী মানস ভূঁইয়া ডিভিসিকে আক্রমণ করে বলেছেন, তারা চুক্তি লঙ্ঘন করেছেন, অতিরিক্ত জল ছেড়েছেন। ডিভিসি ষাট হাজার কিউসেকের জায়গায় একাত্তর হাজার কিউসেক জল ছেড়েছে। তিনি এই অসহযোগিতার বিরুদ্ধে চিঠিও দিয়েছেন, কিন্তু এই ডিভিসি তো কেন্দ্রীয় সরকারের অধীনে, তাহলে কি এই পুরো বিষয়টি কেন্দ্রীয় সরকারের ওপর দায় চাপানো এক কৌশল, নাকি রাজ্য সরকারের তরফ থেকে ডিভিসির সঙ্গে সমন্বয় সাধনের কোনো গাফিলতি ছিল? এই প্রশ্নগুলো ঘাটালবাসীর মনে বারবার ঘুরপাক খাচ্ছে। ভোটের মুখে পাঁচশো কোটি টাকা বরাদ্দ ও কাজ শুরু ঘোষণা নিঃসন্দেহে ইতিবাচক পদক্ষেপ, কিন্তু দেব নিজে বলেছেন এই পুরো কাজ শেষ হতে কমপক্ষে চার থেকে পাঁচ বছর সময় লাগবে। অর্থাৎ আগামী চার বছর পাঁচ চার পাঁচ বছর ঘাটালবাসীকে বন্যার দুর্ভোগে পোহাতে হবে। তাহলে বিগত দশ বছর ধরে এই মাস্টার প্ল্যান নিয়ে কেন কোনো সহিষ্ণুতা দেখা যায়নি? কেন আগে এই ধরনের বরাদ্দ হয়নি? ঘাটালে প্রতি বছর বন্যা হয়, মানুষজন ঘর বাড়ি হারায়, আপনজন গবাদি পশু সব তলিয়ে যায়, স্কুল পাঠশালা বন্ধ হয়ে যায়। আর এই সব কিছুর দায় গিয়ে পড়ে জনপ্রতিনিধিদের ওপর, যেমনটা দেব নিজে স্বীকার করেছেন। তিনি বলেছেন, ঘাটাল এ বন্যা হওয়ার পর মানুষ অভিমান যথারীত জনপ্রতিনিধির ওপর হবে, কিন্তু এই অভিমানের শুধু অভিমান নয়, এটা জনগণের ক্ষোভ। বিজেপি ঘাটালের সাংসদ দেবকে ঢপবাজি বলে কটাক্ষ করেছেন। এই কটাক্ষ কতটা ন্যায্য সেটা বিচার করার ভার জনগণের ওপর। তবে এটাই প্রশ্ন, যেখানে মানুষের জীবন জীবিকার প্রতি বছর ঝুঁকির মুখে, সেখানে কেন এই দীর্ঘস্থায়ী সমাধানের জন্য এত দীর্ঘসূত্র? কেন শুধু রাজনীতি আর প্রতিশ্রুতি বন্যা চলছে, কাজে বন্যা আসছে না? এদিকে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া ডিভিসির বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলছেন, অন্যদিকে ঘাটালের সাংসদ কেন্দ্রের ওপর দায় চাপাচ্ছেন। এই দোষারোপের খেলায় বলি হচ্ছে কারা? সাধারণ মানুষ। হাওড়ার আমতা দুই নং ব্লকের ফুলিয়া ভাটোরের দ্বীপ এলাকার মতো বহু জায়গা স্থায়ীভাবে বাঁশের সেতু ভেঙে যাচ্ছে। বাঁকুড়ার নদীগুলিতে জলস্তরে বাড়ানোর বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। হুগলি খানাকুলে বিস্তীর্ণ অংশ এখনও জলমগ্ন। এইসব কিছুর মূলে কি শুধুই প্রাকৃতিক দুর্যোগ, নাকি পরিকল্পনার অভাব, রাজনৈতিক সহিষ্ণুতা অভাব আর পারস্পরিক দোষারোপের সংস্কৃতি এর জন্যই দায়ী? হুগলির মন্ত্রী মানস ভূঁইয়া বলেছেন, ডিভিসি বাঁধ সংরক্ষণের জন্য কেন্দ্র কোনো টাকা দিচ্ছে না। বর্ষার সময় জল ছাড়া হচ্ছে, খরা মরশুমে জল ছাড়া হচ্ছে না। এই ধরনের অভিযোগ যদি সত্যি হয়, তাহলে রাজ্যের উচিত ছিল অনেক আগেই এই বিষয়গুলি নিয়ে উচ্চ পর্যায়ের কেন্দ্রের সঙ্গে আলোচনা করে একটি সুনির্দিষ্ট সমাধানের পথে আসা। শুধু বন্যার সময় অভিযোগ আঙুল তুলে কি কোনো সমাধান সম্ভব? ঘাটাল মাস্টার প্ল্যানের মতো একটি গুরুত্বপূর্ণ প্রকল্পকে কেন বছরের পর বছর ধরে রাজনৈতিক বিতর্কে হাতিয়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে? কেন কেন্দ্র রাজ্য বিতর্কের জেরে সাধারণ মানুষকে বারবার দুর্ভোগের শিকার হতে হচ্ছে। তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর বিগত বছরগুলিতে তারা এই মাস্টার প্ল্যান বাস্তবায়নে কী কী ঠোস পদক্ষেপ নিয়েছে তা স্পষ্ট ব্যাখ্যা আজও জনগণের কাছে অজানা। শুধু ভোটের আগে পাঁচশো কোটি টাকার বরাদ্দ ঘোষণা কি এতদিন ব্যর্থতাকে ঢেকে দিচ্ছে দিতে পারবে? ঘাটাল মাস্টার প্ল্যান এখনও আর শুধু একটি পরিকল্পনা নয়, এটি এক দশকের পর দশক ধরে চলে আসা এক ব্যর্থতার প্রতীক, যে ব্যর্থতা কেন্দ্র এবং রাজ্যের উভয়ের প্রশ্নচিহ্নের মুখে দাঁড়া করায়। এই মাস্টার প্ল্যান কবে সম্পূর্ণ হবে, তার জন্য আর কত বছর অপেক্ষা করতে হবে, সেই উত্তর এখনও স্পষ্ট নয়। তবে একটি জিনিস, ঘাটালবাসী ধৈর্য ফুরিয়ে আসা আসছে। তারা আর শুধু প্রতিশ্রুতি চায় না, তারা চায় কাজ, তারা চায় তাদের জীবনযাত্রার সুরক্ষা। political news এর পক্ষ থেকে আমরা আশা করি আগামীতে রাজনৈতিক দোষারোপের খেলা বন্ধ করে সরকার সত্যি এই প্রকল্পের দ্রুত বাস্তবায়নে মন দেবেন, কারণ জনগণের দুর্ভোগ দুর্ভোগকে রাজনীতির তুরুপের তাস হিসাবে ব্যবহার করাটা আর যাই হোক কোনো জনমুখী সরকারের কাজ হতে পারে না। আপনারা কি ভাবছেন কমেন্টে করে জানান আপনাদের মতামত। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।